বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই আপুর বাসায় চাইলে আপনি থাকতে পারবেন। জানি না এই আপু কার কপালে আছে। এই আপুর একটি বেবি আছে। এই আপুর কথা বেবিটা সহ যে ভাই বিয়ে শাদী করবে, আমার বাড়ি থাকতে পারবে, তাকে বিয়ে শাদী করব। চলুন সরাসরি আপুর কাছে যাই। এই আপুর কথা একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করবে কেন, আগে বিয়ে শাদী হয়েছিল। এই আপুর কথা অল্প বয়স্ক লোককে বিয়ে শাদী করলে কয়দিন পর ছেড়ে চলে যাইতে পারে। চলুন আপুর কাছে যাই, সরাসরি আপুর নিজের মুখের কথা শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ভালো।
জোরে বলেন।
ভালো আছি।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ভালো আছেন। আচ্ছা আপু, আপনার নাম?
সাকিমণি।
সাক্ষীমণি। আচ্ছা আপু, আপনার দেশের বাড়ি একটু সামনে এসে বলেন।
বাগেরহাট জেলা।
বাগেরহাট জেলা না? ও আচ্ছা, তাহলে আপনি মানে যা বলবেন সত্য কথা বলবেন।
হুম।
বন্ধুরা, তার নানিকেও সাথে নিয়ে আসতে দেখেন, এক মিনিট, সরাসরি তার নানিকেও দেখেন। আচ্ছা নানি, যেটা বলবেন সত্য কথা বলবেন। আপনি কি আপুর নানি?
হুম হুম।
আচ্ছা, তা এখন বন্ধুরা দেখেন, নানিকেও সাথে নিয়ে আসছি, যেহেতু আপনাদের সাথে মানে যেটা সত্য সেটাই আপনাদের সাথে সবকিছু শেয়ার করব জেনে শুনে। আমার কথা হলো কি ভাই, যদি জেনে শুনে মানে আপনারা সবকিছু জাইনে শুনে যদি এর বিষয় ভালো লাগে তাহলে আমাদের দিকে আগাবেন, তাহলে আমরা কথা বলবো। যাক তাবু, আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে।
একটা মেয়ে। আচ্ছা, আপনার দেশের বাড়ি?
বাগেরহাট।
বাগেরহাট জেলা। জোরে বলেন,
ধরে বলো।
জোরে বলেন।
বাগেরহাটে।
ও আচ্ছা, বাগেরহাটে। এখন ধরেন এরা কয় বোন?
ওরা ছয় বোন।
6 বোন। এদের একটু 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 এদিকে আসেন। এদের কোনো ভাই আছে?
না।
ভাই আছে?
না।
বাবা মা বেঁচে আছে?
আছে।
আচ্ছা, বাবা মা বেঁচে আছে। এখন ধরেন এ কয় নম্বর? আপু আপনি কয় নম্বর?
দুই।
এটা দুই নম্বর।
দুই দুই।
2 নম্বর। আচ্ছা, ধরেন আপনাকে যে বিয়ে শাদী করবে, আপনি তার বাড়ি যাবেন না আপনার বাড়ি থাকবে? আমাকে যেটা বলছেন এটা এখন সরাসরি বলেন এখানে।
বলো।
সেই
আপনি
বলো, তুমি বলো।
সে ইচ্ছা করলে তার বাড়ি তো রাখতে পারে, আবার মেয়ের বাড়িও থাকতে পারে।
এখন আপনারা যেটা বলছেন, যেহেতু একটা বেবি আছে, এই বেবিটা যদি সহ একটা বাড়িতে থাকে, দেখা যায় কি এই বেবিটাকে সে ভালো নাও বাসতে পারে।
হুম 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 হুম।
আমার যেটা মনে হয়, যদি এর কোনো ভাই নেই যেহেতু, যদি হ্যাঁ আমি যেটা বিবেচনা করে দেখি, যেহেতু এইসব কাজ আমরা করি, তা এর বাড়িতে যদি থাকে, এর দায়িত্ব যদি সবকিছু নিতে পারে, এই বাচ্চার দায়িত্ব নিতে হবে।
ওর বাড়িতে থাকলে ভালো হয়।
ভাই দেখেন, বাচ্চাটা আসলে শিশু বাচ্চা, এই বাচ্চার দায়িত্ব যদি কেউ নিতে পারেন তাহলে এই আপুকে বিয়ে শাদী করে এই আপুর বাসায় থাকতে পারেন। এই আপুদের অর্থ সম্পদ যে কোটিপতি তা কিন্তু না। হ্যাঁ, আপুরা যেটা বলছে, আচ্ছা সত্য কথা যারা সেটাই বলেন। আপনার বাবা কি করে? একটু এদিকে আগে আসেন, আসেন এদিকে আগে আসেন।
রাজমিস্ত্রির কাজ করে।
আচ্ছা, আপনার বাড়ি কি টিনের ঘর নাকি মানে কি ধরনের ঘর দরজা কি?
বিল্ডিং ঘর আমাদের বাড়ি।
এখন দেখা যায় আপনাদের কোনো মাঠে জমি ক্ষেত আছে? সত্য কথা বলেন যেটা বলবেন।
না,
না।
হ্যাঁ, জমি ক্ষেত নাই।
না, শুধু বাড়ি আছে।
আচ্ছা, শুধু বাড়িটাই আছে।
হুম।
এখন হয়তো আপনার কোনো ভাই নেই, হয়তো এই পরিস্থিতি।
জমি খাতার প্রয়োজন নেই।
এখন ধরেন যে বিয়ে শাদী করবে, তার কি ঘর দেওয়া লাগবে নতুন করে, নাকি আপনাদের বাড়িতে যে ঘর আছে এই ঘরে থাকতে পারবে?
এই ঘরেই থাকতে পারবে।
আপনার অন্য কোনো বোন কি আপনার বাড়িতে থাকে?
না।
না।
হ্যাঁ, তাহলে যে আপনাকে যে বিয়ে করবে সে কি আপনার বাড়িতে থাকবে নাকি আপনি সেই বাড়িতে যাবেন?
হুম। আমার বাড়ি থাকলে ভালো হয়।
আচ্ছা হ্যাঁ, যেহেতু আপনার একটা বেবি আছে, তাহলে আপনার বেবিটার যত্ন আপনি করতে পারবেন।
এখন আপনার বয়স কত?
25।
25 যায় 26-এ পড়ছে।
একটু আগে আসেন তো। কিন্তু সব জিনিসই যদি সত্যি বলছেন, আমার কাছে মনে হয় এই জিনিসটা মিথ্যা বলছেন।
25।
না না না, 25 26 বছর।
হ্যাঁ, কিন্তু লম্বা তো অনেক, আমার থেকেও
আমার আইডি কার্ড দেখতে
বলে কি
বেশি, মানে শরীর স্বাস্থ্য ভালো, মনে হয় যে বয়স বেশি।
না, আমার আমার বিয়ে, আরে আমার আমার বিয়ে যে কাল 25 বছর হলো, আমার বিয়ের সময় ওরা 5-6 মাসের কোলে।
আমার বয়সে তো 28-29 হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, 5-6 মাসের কোলে।
আচ্ছা তাহলে, আচ্ছা এই কি আপনার মানে আপন নাতি না আপন স্বাস্থ্য মাস্ত এরকম?
চাষ তো নাকি।
স্বাস্থ্য নাতি।
হুম।
আচ্ছা, গার্জিয়ান কি আপনি? বিয়ে যে দিব,
হ্যাঁ, গার্জিয়ান আমি। হ্যাঁ
হ্যাঁ।
এর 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 মা বাবাও তো গার্জিয়ান হবে।
হ্যাঁ,
গার্জিয়ান ইনি যদি আমার কেউ বিয়ে করে, ইনি যা বলবে এটাই, তাছাড়া অন্য কেউর কথা লাগবে না।
আচ্ছা, আপনার মা বাবা তো লাগবেই।
লাগবে সেটা থাকবে।
ও আচ্ছা, মানে এখনকার গার্জিয়ান আপনি, যে সময় বিয়ে শাদী হবে মা বাবা তো ছাড়া আমরা এই কাজ করবোই না।
হুম হুম হুম। না না না।
এই যাবো, এই যে,
ঠিক আছে দর্শক বন্ধুরা, এই আপুর কথা আপনারা শুনতে পারলেন। এই আপুর মন মাইন্ড খুবই ভালো। এদিকে এসে থাকো।
আচ্ছা।
আচ্ছা, এই আপুর মন মাইন্ড আপনারা শুনতেই পারলেন। এই আপুর কথা এমন কাউকে বিয়ে শাদী করবো সারাটা জীবন পাশে থাকতে হবে। আপু আরেকটা কথা বলি, এদিকে আসেন।
হুম।
এখন আপনি মনে একদম মন খোলা কথা বলেন যে আপনি আপনার বয়স যেহেতু 25-26 ধরলাম 30 বছর, এর বেশি না।
না,
দর্শক বন্ধুরা, আমি এটা অ্যাডভান্স কথা বলে নিয়েছি, 30ই ধরলাম। এখন আপনি কেমন বয়স্ক লোককে বিয়ে করবেন?
40, 45, 35।
35 40 এরকম,
হুম
বুঝি নাই।
35 40 হলে হবে।
35-40। শুনেন, একটু বয়স্ক লোককে বিয়ে করলে বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, তারা চিন্তা করে কি এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাবো না। আর যদি মানে অল্প বয়সী লোককে ভালোবাসেন তাহলে কি আপনার বর চলে গেলে ভাববে কি আর একটা বিয়ে করতে পারবো।
হুম।
ঠিক আছে না?
হ্যাঁ, কান্তিস হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আর ক্লিয়ার কথা বলেন, তাহলে আপনার শিক্ষার যোগ্যতা কি?
ঠিক আছে।
8 পাস আমি।
8 পাস। একটু এদিকে এসে বলেন, এক ক্যামেরার দিকে তাকান। হ্যাঁ, আপনি 8 পর্যন্ত পড়াশোনা করছেন।
8। হুম হুম।
আচ্ছা, আপনার শিক্ষা মানে শিক্ষার যোগ্যতা 8 পাস। তাহলে এদিকে আসেন। আর কোরআন শরীফ কি পড়তে পারেন?
পারে।
কোরআন শরীফ পারি।
মুসলমান।
সেটাই তো বলতেছি। এখন যদি কোনো এমন কোনো মানুষ হয় যে সে মনে করেন যে আপনার বাড়ি থাকবে, কিন্তু তার অর্থ সম্পদ মোটামুটি আর কি খাই পড়ে আর কি কোনো রকম চলতে পারবে, এরকম হলে তো সমস্যা নেই।
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখবো। তবে আপনার নাম্বার কি এখানে দিয়ে দিব? দেখি হাজার হাজার মানুষের ফোন দিবে,
দি
না না না, দেওয়ার দরকার নেই।
আমাদের সাথে যোগাযোগ করবে সরাসরি, আপনার বাড়ি ঘর সবকিছু তো দেখতে পারবে।
হুম হুম।
দেখে শুনে আমার কথা যাচাই বাছাই করে যদি ভালো লাগে বিয়ে শাদী হবে, ভালো লাগবে না বিয়ে শাদী হবে না।
বুঝছি।
ঠিক আছে, আমাদের কথা যাচাই বাছাই করে সব মানুষ তো এখন দেখেন চিটারি বাটপাড়ি করে বেশি।
হুম
ঠিক আছে, ধন্যবাদ।
হুম, ঠিক আছে।